এত চমৎকার একটা বাধাই সেট, কি বলবো। বাধাই সেটগুলো হয় কি, আমরা যখন ডামির গায়ে দিই তখন ডামির গায়ে একটু যদি বাঁকাতারাও ভাবে সেট করি, কারণ এটা আমাদের সেটিংসের উপরে অনেক সময় ডিপেন্ড করে, বাট গলায় যখন পরবেন তখন দেখবেন পারফেক্টলি সেট। তো এই পেন্ডেন্টটা দেখেন, আমি আসলে বাধাই সেটগুলো আমার পেজে প্রচুর তুলি, because বাধাই সেটগুলো আমাদের খুব ভালো যায়। এবং সত্যি কথা, যারা ধরেন জুয়েলারি অনেকে আছে গিফটের জন্য পারচেস করে, তো 1500 টাকার মধ্যে যাদের বাজেট তারা কিন্তু সুন্দর সুন্দর এই বাধাই সেটগুলো আমাদের পেজের মধ্যে পেয়ে যাবেন। হ্যাঁ, সো এই জন্য বলবো যে আপনারা কনফার্ম হয়ে দেখে শুনে বুঝে তারপরে কিন্তু অর্ডারটা আমাদের এন্ডে প্লেস করবেন, কারণ আমরা আপনাদেরকে যে প্রোডাক্টটা দিই সে দেখাই সেটাই কিন্তু দিয়ে থাকি। আরেকটা বড় ব্যাপার হচ্ছে আমাদের কিন্তু কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি নাই। আপনাকে আমি এটা দেখাচ্ছি এটাই দিব, এটা আমাদের এখানে স্যাম্পল বেসিসে এসছে। আমরা পরবর্তীতে যখন প্রি অর্ডার নিব, এই জুয়েলারি সেটটা যতবার আমাদের কাছে যে কয়েকজনের প্রি অর্ডার থাকবে প্রত্যেককে আমরা ইন্ডিভিজুয়ালি সেগুলো ভিডিও করে অথবা ছবি তুলে পাঠাবো। আপনারা দেখে কনফার্ম হবেন যে হ্যাঁ এই সেটটাই আমি অর্ডার করেছি এবং নিতে চাচ্ছি, তখন আপনাদেরকে কিন্তু আমরা সেই সেটটা ডেলিভারি দিয়ে দেবো। এখানে দেখেন বিডসগুলো কিন্তু সব ফলস পার্ল। সবসময় বলি যে বিডসগুলো ফলস পার্ল, because আমাদের এখানে রিয়েল পার্ল যদি আমরা লাগাই তাহলে একটা কস্ট এফেক্টের ব্যাপার থাকে। আর এই সেটগুলো এমন একটা সেট দেখেন, এটা কিন্তু খুব বেশি বড় না, আবার খুব বেশি ছোটও না, মাঝারি সাইজের একটা জুয়েলারি। কিন্তু এটা যদি আপনি পরেন আসলে মানুষ বলবে যে না একটা ওয়াও কালেকশন পরেছেন। আমার কাছে এটা মনে হচ্ছে, কারণ পেন্ডেন্ট দেখবেন অনেক জায়গায় দেখবেন পাবেনও, কিন্তু একটু ডিফারেন্ট ডিজাইন, একটু ডিফারেন্টভাবে কাজ করা, এগুলো একটু রেয়ার থাকে। যারা একটু কোয়ালিটি মেনটেন করতে চায় তারা একটু রেয়ারলি কিনে। আর আমরা যেহেতু কোয়ালিটি মেনটেন করি, এডি স্টোন দিয়ে অন্যান্য যে অ্যাক্সেসরিজগুলো থাকে গয়নার মধ্যে, তো সেই জন্য যেটা হয় আমাদের কিন্তু কস্টিংটা মাঝে মাঝে একটু বেশি পড়ে যায়। হ্যাঁ, সেই জন্য আপনারা অনেকেই হয়তো বা মনক্ষুণ্ণ হন, আপু আপনার প্রাইসটা এত বেশি কেন? বেশি হওয়ার কারণও হচ্ছে এটা। বা অনেকেই আছে দেখবেন রিভিউ আমাদের হাতে আছে, যাদের কাছে মনে হয়েছে না কোয়ালিটি আন্দাজে জুয়েলারিটা অনেক ভালো, মানসম্মত, এবং তারা কিন্তু রিভিউ দেয় আপু আপনার জুয়েলারিগুলোর রিজনেবল প্রাইস। আসলে এটা ডিপেন্ড করে, ভ্যারি করে যে এক একজনের কাছে এক এক রকম থটস হতে পারে। তো যাই হোক, আপনারা দেখেন জুয়েলারি সেটটা, দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে, ভালোবাসা জন্মে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে যোগাযোগ করবেন এবং কনফার্ম হয়ে অ্যাড্রেস, ফোন নাম্বার সহ তারপর অর্ডারটা প্লেস করবেন। ধন্যবাদ সবাইকে। আমি আবারও বলছি, আমাদের কিন্তু কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি নাই। ধন্যবাদ সবাইকে।